প্রিয় দর্শক, মাদ্রাসা শিক্ষকদের এপ্রিল মাসে এমপিওর চেক ছাড় এমন একটি প্রতিবেদন আমরা দৈনিক শিক্ষা ডট কমে দেখতে পেয়েছি। তো চলুন আরও একটা দৈনিক শিক্ষা ডট কমের খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, সেটা হচ্ছে শনিবার স্কুল খোলা রাখার প্রতিবাদে কর্মবিরতি পালনের আহ্বান। চলুন আমরা বিস্তারিত তথ্য জেনে নিই এখান থেকে। শনিবার মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার প্রতিবাদ জানিয়েছেন নিবন্ধনহীন ও চাঁদপুর ভিত্তিক সংগঠন বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি। আগামী এগারোই মে থেকে সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত সারা দেশে এমপিভুক্ত মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি পালনের কর্মসূচি ঘোষণা করেন সমিতির নেতারা। বাংলাদেশের মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি জাহাঙ্গীর হোসেন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নূরে আলম বিপ্লব শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় কর্মবিরতির ঘোষণা দেন বলে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়। শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা না রাখার জন্য শিক্ষকের সমাজের পক্ষে ইতিমধ্যে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সরকারের এমন একতরফা সিদ্ধান্তে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সংক্ষুব্ধ বলে শিক্ষক সমিতি নেতারা দাবি করেন। শনিবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার যৌক্তিকতা তুলে ধরে বিতর্কিত সমিতির নেতারা বলেন, কোনো প্রাকৃতিক দুর্যোগ শিক্ষক কিংবা শিক্ষার্থীর সৃষ্ট নয়। পরিস্থিতি বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান সাময়িক বন্ধ হতেই পারে, পূর্বেও হয়েছে। সে কারণে নির্ধারিত ছুটি কমিয়ে দেওয়া কোনোভাবেই কাম্য নয়। এর নজির বিগত সরকার আমলেও দেখেননি বলেও দাবি করেন তিনি। নেতারা আরও বলেন, জাতীয় দিবসগুলো শিক্ষা প্রতিষ্ঠান অবস্থান নিতে হচ্ছে, অথচ সেদিন অন্যদের ছুটি থাকে। শুধু তাই নয়, শিখন ঘাটতি পূরণ করতে গত বছর গ্রীষ্মকালীন ছুটি ও শীতকালীন ছুটি বাতিল করা হয়। চলতি বছর রমজানের ছুটিও কমানো হয়েছে, যা মোটেও সুবিবেচনা বিবেচনা প্রসূত হয়নি। এসব সিদ্ধান্ত নির্লিপ্ত তারাই বহিঃপ্রকাশ। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল মাথা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।